দাম তো চাওয়াতে বাবা 3.5 লাখ।
কত? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি বগুড়া জেলার বৃহত্তর কয়টা হাটের মধ্যে একটি হাট, যেটা হচ্ছে ধাপসুলতানগঞ্জ বা ধাপের হাট। তো ক্ষেতলাল যাচ্ছিলাম, যাওয়ার সময় আমি এখানে ভাই এমন জ্যামে পড়ছি, মানে 4 কিলোমিটার রাস্তা পুরাই জ্যাম, দেখতে পাচ্ছেন, মানে গাড়ি যাওয়া খুবই অসুবিধা। আমি একটা আপনাদের একটা গরু দেখাই, এখানে হাটের এই বড় বড় গরুগুলো দেখাই। দেখেন, দেখতে পাচ্ছেন এই গরুটা কত বড়। ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা জাত আমি বলতে পারছি না, বড় ভাই বলতে পারছে, কিন্তু গরু ভালো ভাই।
আপনার বাসা কই?
আমার বাসা রামেশ্বরপুর থেকে ভাই।
রামেশ্বরপুর। তো দেখতে পাচ্ছেন কি বড় বড় গরু আসে এই হাটে। এটা কি গরুর বাছুর?
ভাই এটা বেটা বাচ্চা ভাই, এটা বাছুর।
তো আমি ক্ষেতলাল যাওয়ার সময় এখানে আটকে গেছি, মানে এত পরিমাণে ভিড়, আমি জানতাম না যে দুপচাঁচিয়াতে এত বড় হাট হয়। আপনাদের একটু মানে ব্যাকলাইটে নিয়ে আসি, এখানে আলো খুবই কম, দেখতে পাচ্ছেন। এই যে গরুগুলান দেখেন, মানে কি আর বলবো আমি, এই যে গরুগুলান দেখেন। ভাই এটা কি জাতের গরু?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
কি অস্ট্রেলিয়ান গাভী না?
হ্যাঁ গাবি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপচাঁচিয়া ধাপের গাভী। সাইজটা দেখেন, বাছুরটা দেখেন,
দামর বাছুর।
দামড়া বাছুর। এটা দাম চাচ্ছে কত ভাই?
2.5 লাখ।
2.5 লাখ। তো এই গরুটার দাম চাচ্ছে ওনারা 2.5 লাখ টাকা। এই পাশেও একটা আছে। আমি মানে এই পাশে যাওয়ার সময় এমন জ্যামে পড়ছি এখানে, তো ভাবলাম যে জ্যামে যখন পড়ছি তাহলে এই সময়টা কাজে লাগাই। এই পাশে একটা গরু দেখেন ভাই, আমার 10 ডবল এই গরুটা দেখেন।
দাম তো চাওয়াতে বাবা 3.5 লাখ।
কত? 3.5 লাখ। কি জাতের গরু এটা?
এটা এই বলে ইয়ে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা এই গরু বাছুর। তো এই গরুর দাম চাচা যাচ্ছে 3.5 লাখ টাকা। ফ্রিজিয়ান জাতের একটি গরু। তো ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে আমার হাতে একদমই সময় নেই, আমি প্রায় 2 কিলোমিটার রাস্তায় হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, কারণ এখানে মানে গাড়ি যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আমি পুরো রাস্তায় হেঁটে আসছি, পুরো রাস্তায় মানে এমন জ্যাম ছিল। আচ্ছা ভালো থাকবেন, টাটা সবাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই যে গরুগুলান দেখেন, এটা হচ্ছে দুপচাঁচিয়া ধাপের হাট, বা যেটাকে বলে ধাপসুলতানগঞ্জ, ভালো নাম। টাটা।